বিয়ের পর আপনার আগের প্রেমের সম্পর্ক সম্পর্কে কি আপনার স্বামীকে বলা উচিত? আর আপনি যদি এমনটা করে থাকেন তাহলে এখন আমাকে আমার পরিবারের স্বাচ্ছন্দ্যে কোথাও বিয়ে করতে হয়েছিল। এখন যখন বিয়ে শেষ হয়ে গেছে, তখন স্বামীর কি দেবকে পুরনো প্রেমের সম্পর্কে বলা উচিত? এ বিষয়ে premanand ji maharaj যুবক যুবতীদের সতর্ক করে কিছু কথা বলেছেন। আসুন দেখি তারা এ বিষয়ে কি বলে। কিন্তু তার আগে আপনি যদি প্রথমবার চ্যানেলে এসেছেন তাহলে আপনাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। আজকাল অনেক যুবক যুবতীর বিয়ের আগে প্রেমের সম্পর্ক রয়েছে। কখনো তারা প্রেমে পড়েন, কখনো পড়েন না। এই ধরনের লোকেরা বিবাহিত জীবন শুরু করে, কিন্তু আজকাল অনেক যুবক যুবতীর বিয়ের আগে প্রেমের সম্পর্ক রয়েছে। কখনো তারা প্রেমে পড়েন, কখনো পড়েন না। এই ধরনের লোকেরা পিতামাতার মন অনুযায়ী বিয়ে করে বিবাহিত জীবন শুরু করে, কিন্তু তারা বিভ্রান্ত হয় যে তাদের স্বামী বা স্ত্রীকে পুরানো ভুল সম্পর্কের কথা বলা উচিত কিনা। এই প্রশ্নটি বৃন্দাবনের সন্ত premanand ji maharaj এর সামনে রাখা হয়েছিল। এ বিষয়ে তাদের মতামত জানতে চেয়েছেন তিনি। এ বিষয়ে premanand ji maharaj যুবক যুবতীদের সতর্ক করে কিছু কথা বলেছেন। আসুন দেখি তারা এ বিষয়ে কি বলে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একজন স্বামীর কি ঈশ্বরকে পুরনো সম্পর্কের কথা বলা উচিত? মহারাজজি, আমার পরিবারের স্বাচ্ছন্দ্যে কোথাও বিয়ে করতে হয়েছিল। এখন বিবাহিত, তারপর পুরনো সম্পর্কের কি হয়? এটা ঘর ভেঙে দেয়। মহারাজজি, স্বামী কি দেবকে পুরনো সম্পর্কের কথা বলবে? অন্য একটি ক্ষেত্রে পুরো দম্পতির জীবন ধ্বংস হয়ে যায়। এই ভুল করবেন না, অন্যথায়। এই premanand ji maharaj বলেছিলেন যে স্বামীকে পুরানো সম্পর্কের কথা না বলার চেষ্টা করা উচিত। যে ভুলটি হয়েছে সে সম্পর্কে বলবেন না, কারণ এটি স্বামীর ভালোবাসার হ্রাস করবে। আপনার ভুল বলবেন না এবং ভুলে যাবেন না। বিয়ের আগে যদি আপনার কোনো বন্ধু থাকে এবং দুর্ঘটনাক্রমে ভুল পদক্ষেপ নেন এবং এখন আপনি অন্য জায়গায় বিয়ে করেছেন, তাহলে তা ভুলে যান। যেহেতু এটি পূর্ব জন্মের বিষয় ছিল, তাই এখনই কোনো ভুল করবেন না, অন্যথায় আপনার পরিবার, যে সম্পর্ক রয়েছে, সব ভেঙে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। স্বামীর মন নোংরা হয়ে যাবে, ভুলের প্রায়শ্চিত্ত। আপনি যদি সততার সাথে স্বামীকে আপনার পুরানো সম্পর্কের কথা বলেন তবে তার মন নোংরা হয়ে যাবে। তারা আপনার সম্পর্কে ভালো বোধ করবে না। premanand ji maharaj আরও বলেন যে তার মনে হয় যে তার স্বামীর ভালোবাসার জন্য তার ভুলের প্রায়শ্চিত্ত করা উচিত, যে এখন আপনি কোনো অপুরুষের দিকে তাকাতে ভুলবেন না। স্বামীও যদি বার্তাটি দেখেন তবে এটি একটি বড় ক্ষতি হবে। তিনি বলেছিলেন যে আপনার স্বামীকে ঈশ্বরের আত্মায় বিবেচনা করুন এবং আগের সমস্ত সম্পর্ক ত্যাগ করুন। নোংরা জিনিস, নোংরা প্রচেষ্টা। স্বামী যদি কখনো বার্তাটি শোনেন, দেখেন দেখেন, তাহলে বিশাল ক্ষতি হবে। তারপর তার ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। premanand ji maharaj যুবতীদের পাশাপাশি যুবকদেরও এই ভুল না করার জন্য সতর্ক করেছিলেন।
তিনি বলেন, এই ধরনের পুরুষের উচিত এই বিষয়টিও লুকিয়ে রাখা যে সে বিয়ের আগে এমন ভুল করেছে এবং বিয়ের পর স্ত্রীর অনুভূতি তার মনে রাখা উচিত। অন্য কারুর জন্য চিন্তা করবেন না, অন্যথায়। স্বামী স্ত্রীকে প্রেমানন্দজি মহারাজের বিশেষ পরামর্শ। তিনি বলেছিলেন যে আজকের এই নতুন সন্তানরা সবকিছু জানে না, তাদের জীবন নষ্ট করছে, তবে বিয়ের পরেও যদি তারা উন্নতি করে তবে তাদের জীবন কিছুটা উন্নত হবে। আপনি যদি আপনার স্বামীকে ঈশ্বর হিসাবে বিবেচনা করেন, আপনি যদি আপনার স্ত্রীকে আপনার আত্মা হিসাবে বিবেচনা করেন এবং আপনি যদি সমস্ত ভুল সম্পর্ক ত্যাগ করেন তবে আপনার বিবাহিত জীবন ভালোভাবে চলবে। এতটুকুই বন্ধুরা আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।